আসলে সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না, কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাভ, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত
না। এটা এটা কোনো পাগলামি না, না না এটা কোনো পাগলামি কথা না। এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই, কারণ এ তো ছেলে যে বিষ খাবে দশতলা থেকে বিশতলা থেকে লাফ দিয়ে মরে যাবে, এটা তো প্রিন্স মামুন কোনোদিন তোমাকে প্রশ্ন করে নাই, তোমাকে ইন্টারভিউ নেয় না। তুমি আমাকে ইন্টারভিউ নাও, আমি দেখো পাস করি কিনা মিডিয়ার সামনে।
যাই হোক, তো যেটা বললাম যে ভালোবাসা মানে সুন্দর, ভালোবাসা মানে সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধারণ করা, এবং ও যেহেতু গান গেতে পেরেছে, ওর মধ্যে নিশ্চয়ই ওই শিল্পী ভাবটা আছে, এবং ও ভালোবাসতে পেরেছে, সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয়। তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য, সে যেন অনেক বড় একজন শিল্পী হয়ে আমাকে খুব গর্বিত ফিল করায়, যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর, এই যে এই এই সিঙ্গার, আমরা যেরকম বড় বড় গায়ক গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ আমার পছন্দের গায়ক, আমার পছন্দের গায়িকা, এরকম যেন কখনো হয়ে ওঠে, এটাই আমার।
আচ্ছা লায়লা আপু, আসলে ডিজে শাকিল কিন্তু গান গায়ে শিল্পী হইতে চায় না, সে আপনাকে পেতে চায়।
ও আচ্ছা, গান গেয়ে
এই বিষয়টা একটু কথা, ক্লিয়ার ওই যে রাইট কথা, আপনাকে পেতে চায়।
না, এটা রাইট
আমাকে
আপনি সেই ডাকে, আপনি সেই ডাকে সাড়া দিয়ে
মানে জীবন সাথী হতে চাই,
প্রমাণ করতে চাই।
আচ্ছা আচ্ছা, আমার সে তার ওই যোগ্যতা হয়েছে দেখে কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি, না হলে হয়তো এরকম আরো অনেক ভক্ত আছে যারা যাদের পাশে আমি হয়তো বসতে পারি না, বাট ওর একটু ওই যোগ্যতাটা আছে দেখে কিন্তু আমি আজকে এখানে। এবং আপনারা
তার এই যোগ্যতা কি সংসার জীবনে নিয়ে যাবে কিনা লায়লার সাথে?
না, আমার আমার পার্সোনাল লাইফটাই একেবারেই আলাদা, সেটা আসলে কারোর সাথেই, সেটা শুধু এক দুনিয়ার একজনের সাথেই চলে, ওটা আর অন্য কারোর সাথে।
কিন্তু ও তো আপনাকে বিয়ে করতে চায়,
এটা তো আসলে সম্ভব না, এটা
সেটাই জানতে চাই।
আপনি কি তার প্রপোজাল রিজেক্ট করতেছেন?
ও ও তো আসলে ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের চেয়েও ছোট। হ্যাঁ,
প্রিন্স মামুন তো ছোট হতো।
কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি, আসলে প্রেম মানে পাগলামি। তা না হলে আপনার আপনার সাথে ওর যে এজ রয়েছে অনেক অনেক ডিফারেন্স, তো এই এজের সাথে ও কেন এই যে প্রেম মানে পাগলামি, পাগলামিটা কেন করছে একটু বলুন।
ভাই আসেন না
টিনেজার যারা হয় না তাদের মনে কত কি চলে। ও তো এখন আমার মনে হয় ও টিনেজার, তো ওর মনে অনেক কিছুই চলছে। ও যখন বড় হবে তখন সে হাসবে নিজের মনে যে আমি কি পাগলামিটাই না করেছিলাম। এই বয়সে আসলে সবাই এরকম, আপনারাও হয়তো স্কুল কলেজের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, বা কারো বাসার সামনে দাঁড়িয়েছিলেন, বা কারো ফোনের অপেক্ষায় ছিলেন।
লায়লা আপা, ও দাবি করতেছে টিএনএস পার করে ওর বয়স তিরিশ বছর।
না, ওইটা না, আরেকটা কথা বলতে চাই যে একটা ছেলে রিস্ক নিয়ে কেউ মরতে চায় না, বিশতলাতে কেউ লাভ দিতে চায় না এবং বিষও খাইতে পারে না। অনেক ভালোবাসি আমি লাইলাকে। এখন আমি জানি না যে
আপনি কি কোনো ইমিটেশন আনছেন এঙ্গেজ মানে প্রপোজ করার জন্য?
কতটুকু আশাবাদী?
ও আশাবাদী কতটুকু সেটা তো ওই বলতে পারবে। আমি তো বাক্যহারা হয়ে গিয়েছি, আমি আ- এই- আজকে মনে হয় না আর কথা বলতে পারবো।
আমি চাই যে তুমি আমাকে রাখো।
দখল করতে পারবে?
না, এ- এ- এটা তো কোনোদিনও সম্ভব না, এটা বলে কোনো না, এটা তো কোনোদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কার- কারো দা- কারো দ্বারা
একটা ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে,
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু বিষও খাইতে পারি, আমি সব করতে পারি তোমার জন্য।
এই ভাই ফোন আসতেছে।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না, ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া, একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে আহ, কি বলবো স্ট্যাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড, তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে, এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন, হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না, আমাকে ভালোবাসেন দেখে এসেছেন।
না, এটা সম্ভব হবে না।
তো ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার আহ, প্রকারভেদ এক এক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে, কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে, এটা ভালো লাগতেছে কিন্তু।
আপনাকে নিয়ে তো একটা গান গেয়েছে, গানটা
আমার রোজটা ওই যে
গানটা তো আকর্ষণ রয়েছে এখন।
আরে ভাই,
ওই যে ওই যে মোমো বাড়ি।
একটু গেয়ে শোনাই।
হ্যাঁ, একটু মুখে।
মোমো বাড়ি
কথা শেষ হওয়ার আগে প্রশ্ন করেন না।
গানটা
এদিকে তাকাও।
ফাইনাল ভার্সনটা শুনবো।
আরে।